যখন ব্রহ্মাণ্ডের দৃষ্টি, পরমাত্মার দৃষ্টি আপনার উপর পড়ে, তখন আপনার জীবনে সবকিছুই বদলে যায়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেকে জীবনে খুব সংগ্রাম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু শেষে তাদের হাতে সেরকম কিছুই আসে না। এমন অনেকেই আছেন যারা ভোর 5টায় উঠে কাজে যান এবং রাতেও অনেক দেরিতে বাড়ি ফেরেন। তারা সারাদিন পরিশ্রম করেন, তবুও তাদের জীবন কেবল পরিশ্রমেই কাটে। অন্যদিকে এমন অনেকে আছেন যারা এতটা পরিশ্রম করেন না, কিন্তু তবুও তাদের জীবনে সবকিছু চলে আসে। তাহলে এর কারণ কি? আসলে যখন ব্রহ্মাণ্ডের দৃষ্টি, এই পরমাত্মার দৃষ্টি আপনার উপর পড়ে, তখন আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন ঘটতে থাকে এবং তারপর থেকে আপনার যা যা চাহিদা বা ইচ্ছা থাকে সেসব কিছুই ধীরে ধীরে পূরণ হতে থাকে। তাহলে সমস্যাটা এখন এটাই যে সেই পরমাত্মার নজর আমাদের উপর কবে পড়বে বা কখন পড়বে। তাহলে বন্ধুরা, এটা কিন্তু আপনা আপনি হবে না, আপনাকে এমন কিছু একটা করতে হবে যাতে আপনিও সেই ক্যাটেগরিতে চলে আসেন যেখানে কম পরিশ্রম করেও আপনার সমস্ত ইচ্ছার প্রাপ্তি ঘটতে পারে। এখন এই কথা শুনে আপনারা অনেকেই বলবেন যে যদি এটা সত্যিই হতো তাহলে দুনিয়ায় লোকেরা পরিশ্রম কেন করে? পৃথিবীর সবাই তাদের ইচ্ছাকে এইভাবেই মিটিয়ে নিতে পারত। তাহলে আপনারা এটাও একবার ভেবে দেখুন যে প্রকৃত অর্থে পরিশ্রম আজকাল কত জনাই বা করেন, আর যারা প্রকৃত অর্থে পরিশ্রম করেন তাদেরও কি সেই পরিমাণে ইচ্ছা পূরণ হয় যতটা তারা পরিশ্রম করেন? তাহলে এর উত্তর হবে না। তাহলে কিছু একটা তো রহস্য আছে এই ব্রহ্মাণ্ডে, কিছু একটা গোপনীয়তা আছে যা অনেকেই জানে না, এবং যে এই রহস্যটা বুঝতে পারে তার জীবন সহজ হয়ে যায় এবং সে যা চায় তাই পায়। তাহলে কিভাবে এটা সম্ভব হবে সেটা আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো। দেখুন, প্রকৃতির একটি নিয়ম আছে যে সবার প্রথমে তো আপনি লয়াল থাকুন, ইমানদার থাকুন। আজ আমি আপনাদের যে উপায়টি বলতে যাচ্ছি সেটা আপনাকে কমপক্ষে 21 দিন ধরে করতেই হবে। 21 দিনের পর যদি 22তম দিনে আপনার মনে না হয় যে আপনার জীবনে কিছু অন্যরকম ঘটছে, কিছু চমৎকার ঘটছে, তাহলে আপনি নিশ্চয়ই আমাকে জানাবেন। কিন্তু 21 দিন পর্যন্ত নিরন্তর এই নিয়মগুলিকে আপনাকে চালিয়ে যেতেই হবে। তাহলে আপনার করণীয় কি? এই প্রক্রিয়ায় আপনার কিছু বিশেষ করণীয় নেই, বড় কিছু বলার নেই, কেবল আজ পর্যন্ত আপনি যা যা করে এসেছেন তার মধ্যে থেকেই কিছুটা আলাদা করতে হবে। প্রথমে তো আপনি ইমানদার হন, যে কোনো কিছুর প্রতি সৎ থাকুন।
ধরুন আপনি একটি দোকানে গেলেন, নটকনের দোকানে। দোকানে আপনি একটি বিস্কুটের প্যাকেট নিলেন এবং সেটিকে সামান্য পরীক্ষা করে দেখলেন। আপনার সেই বিস্কুটের প্যাকেট ভালো লাগলো, তারপর আপনি আরেকটি বিস্কুটের প্যাকেট নিলেন। দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, কত টাকা হলো? দোকানে অনেক ভিড় ছিল, তাই দোকানদার ঠিকমতো খেয়াল করতে পারেননি যে আপনি কয়টি বিস্কুটের প্যাকেট নিয়েছেন। এবং যখন তিনি আপনাকে জিজ্ঞেস করলেন, তখন আপনি বললেন যে আপনি কেবল একটি বিস্কুটেরই প্যাকেট নিয়েছেন। তিনি একটি প্যাকেটের দাম গণনা করে দিলেন এবং আপনি সেই একটি বিস্কুটের প্যাকেটের টাকাই তাকে দিয়ে দিলেন, যদিও আপনি দুটি নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এমন অনেক মানুষকে দেখা যায় যারা হয়তো বেশি নিয়েছে, কিন্তু তারা পরিমাণে কম বলে দেন। আমাদের মধ্যে অনেকেই এমন ধরনের কাজ প্রতিনিয়ত করতে থাকেন। তাই আপনি সেখানে বলুন যে না, আমরা দুটি প্যাকেট নিয়েছি, আপনি হয়তো ভুলে গেছেন বলে, এবং দোকানদারকে তার প্রাপ্য মূল্য দিন। আপনার সৎ মানসিকতা দেখান এই জায়গায়। দোকানদার হয়তো ভুলে গেছেন বা খেয়াল করেননি, কিন্তু আপনাকেই সেই বিষয়টি তাকে দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিতে হবে। দেখুন, এতে কোনো বড় কিছু হবে না, এটি খুবই ছোট একটি পদক্ষেপ। এতে না আপনি গরিব হবেন, না দোকানদার বড় লোক হয়ে যাবেন। কিন্তু এই ছোট্ট পদক্ষেপটি আপনার মনে এক বৃহৎ ভালো লাগার অনুভূতি এনে দেবে। এটা করার পর আপনি সত্যিকারের খুব ভালো অনুভব করবেন। মানুষ প্রায়ই বলে, আমরা তো এটা করি, তাহলে অবশ্যই করুন, এটিকে কখনো ত্যাগ করার কথা ভাববেন না। এবার যে দ্বিতীয় জিনিসটি আসে তা হল আপনার পারিবারিক জীবনেও এটাকে প্রয়োগ করা শুরু করা। আপনার পরিবারে যেসব লোকেরা আছেন, যেমন আপনার মা, বাবা, স্ত্রী, স্বামী বা সন্তান, তাদের সাথে প্রেম ভালোবাসার সঙ্গে কথা বলা শুরু করুন। এটা বুঝুন যে সবকিছু আত্মসমর্পণের মধ্য দিয়েই হয়, আমার আর কিছু চাই না। প্রায়ই আমরা বলে থাকি যে আমার এটা চাই বা আমাকে এটা দেওয়া হয়নি, আর এই সব কারণে আমরা অনেক সময় ঝগড়াও লেগে যায়। সে এটা করেনি, ইনি ওটা করেনি, এমন অবস্থা প্রায়ই আমাদের জীবনে তৈরি হয়। তাহলে আপনি 21 দিন ধরে চেষ্টা করুন যে আমার কিছু চাই না, আমি শুধু আমার জীবনে খুশি চাই, আনন্দ চাই। খুশির ফর্মুলা হল আমাকে নিজেকে সমর্পণ করতে হবে, আমার আর কিছু চাই না। ঈশ্বর যা কিছুই আমাকে দিয়েছেন তা খুবই ভালো এবং যথেষ্ট।
সুতরাং আপনার পরিবারে যেসব লোক আছেন তাদের সাথে ভালোভাবে কথা বলা শুরু করুন, প্রেম দিয়ে কথা বলুন, যা পেয়েছেন তাতে সন্তুষ্ট থাকুন। তারপর দেখবেন আপনার জীবনে যা চাই তা আপনার কাছে নিজে থেকেই আসতে থাকবে। কারণ দেখুন, একটি জনপ্রিয় কথা আছে যে বিনা প্রার্থনায় মুক্ত মেলে, কিন্তু চাইলে ভিক্ষাও মেলে না। আর ঈশ্বর নিজেও বলেন যে প্রার্থনা করে কিছু পাওয়া যায় না, কিন্তু বিনা প্রার্থনাতেও মুক্ত পাওয়া যায়। অনেকে আছেন যারা নিজের জন্য কিছুই প্রার্থনা করেন না। যেমন কেউ কেউ ঈশ্বরের কাছে নিয়মিত প্রার্থনা করেন ঠিকই, কিন্তু তিনি নিজের জন্য কিছুই চান না। এবং অনেকে আছেন যারা বলেন যে আমাকে একটা চাকরি দিন, আমার বেতন বাড়িয়ে দিন, আমাকে একটি মোবাইল ফোন দিন, গাড়ি দিন, ইত্যাদি ইত্যাদি। মানুষের মন খুবই ছোট, তাই তারা ছোট ছোট কিছুই চেয়ে থাকে। কিন্তু যখন আমরা সবকিছু ঈশ্বরের উপরে ছেড়ে দেই যে প্রভু আপনি জানেন আমি কি চাই, তখন তিনি আমাদের অনেক কিছুই দেন। তাই এটা বলা হয়েছে যে বিনা প্রার্থনায় মুক্ত পাওয়া যায় এবং প্রার্থনা করলে ভিক্ষাও না পাওয়া যেতে পারে। আজকের একটি ছোট শিশু যদি আপনার কাছে কিছু চায়, তাহলে সে কতটাই বা চাইবে, কারণ তার বোঝার ক্ষমতা খুবই সীমিত। সে খুব বেশি থেকে বেশি একটি চকলেট চাইবে, বাজারে গেলে একটি খেলনা কিনে দিন, কিছু বিস্কুট কিনে দিন, কিছু জিনিস কিনে দিন, এটাই সে চাইবে। আর একটু বুদ্ধিমান হলে সে তার পরনের কিছু জিনিস চাইবে, ব্যাস, আর কিছুই না। কিন্তু আপনি তার জন্য কত বড় বড় পরিকল্পনা নিয়ে চলেন যে পরিবারের কাকে কি দিতে হবে, কি বলতে হবে, কতটা দিতে হবে। কারণ সেই ছোট্ট শিশুর চিন্তা তো সীমিত, তার বুদ্ধি অনুযায়ী সেই কিছু চেয়ে থাকে, কিন্তু আপনি তার থেকে অনেক অনেক বুদ্ধিমান। ঠিক সেইভাবে ভগবানও আমাদের পিতা এবং তিনি আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান। তাই এটা তাঁরই পরিকল্পনা হবে যে কে কি পাবে এবং কার কি প্রয়োজন। তাই সবকিছু তাঁর উপর ছেড়ে দিন, তিনি যা দেবেন, যতটা দেবেন, তা আপনি কখনো ভাবেননি। যখন আমরা পরিবারের কাছে কিছু চাই, তার জন্য ঝগড়া ঝামেলা করি, তখন এমন নয় যে আপনার কাঙ্ক্ষিত জিনিসটি আপনি নিশ্চিতভাবে পেয়েই যাবেন, বরং এমনও হতে পারে যে তা আপনার থেকে আরও দূরে সরে যেতে পারে। কিন্তু যখন আপনি সমর্পণ করবেন যে আমি কিছু চাই না, হে ঈশ্বর, যা আপনি দেবেন তাতেই সন্তুষ্ট হব, তখন দেখবেন যে যা কিছুই আপনার মনে আছে তা সব কিছুই আপনার সামনে প্রকাশ পাবে। এই রহস্যটি আমি আপনাকে শুধু শুনে বা পড়ে নয়, আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বলছি। আর এমন অনেক উদাহরণ আছে যারা কখনো কারো কাছে কিছু চায়নি, কিন্তু আজ তাদের কাছে সব কিছু রয়েছে।
আপনিও সব পাবেন, কেবল আপনাকে শান্ত থাকতে হবে, সমর্পণের মনোভাব নিয়ে থাকতে হবে। এবং তৃতীয় বিষয়টি হল, কখনো কারো থেকে কোনো আশা রাখবেন না, কারো কাছে থেকে কিছু পাওয়ার প্রতি মনে কোনো ইচ্ছা পোষণ করবেন না। প্রায়ই এমন হয় যে আমাদের আশা প্রত্যাশা আমাদেরকেই ধোঁকা দেয়, হতাশা দেয়। আমরা কারো থেকে আশা করি, ভাবি যে এই ব্যক্তি আমাদের কিছু দেবে, কিন্তু যখন তা পাই না তখনই আমাদের হতাশা হয়। আমরা ভাবি এই ব্যক্তি আমাদের প্রশংসা করবেন, কিন্তু তিনি করেন না। এই আশা যখন পূরণ হয় না তখন আমরা দুঃখিত হই। কিন্তু মনে রাখবেন, আপনি একমাত্র যার কাছে আশা রাখবেন তিনি হলেন ঈশ্বর। তার প্রতি আপনার আশা রাখুন, তাহলেই দেখবেন আপনার ইচ্ছার সমস্ত কিছু আপনি পাবেন। আর হ্যাঁ, এটি বহু মানুষের অভিজ্ঞতা থেকে বলা হচ্ছে। চতুর্থ বিষয়টি হল, যে কোনো পরিস্থিতিতে আপনাকে খুশি থাকতে হবে। যদি আমাদের সাথে কিছু ঘটে, যদি কোনো ঘটনা ঘটে, তা সেটা আমাদেরই কর্মের ফল। দুঃখের সময় মনে করবেন যে আমি এটি মেনে নেব, সহ্য করব এবং ভবিষ্যতে যা হবে তা অবশ্যই ভালো হবে, কারণ আমার বর্তমান কর্মগুলি ভালো। তাই এটি নোট করে রাখুন কে ভবিষ্যতে যা হবে তা অবশ্যই ভালো হবে। যখন আপনি মনে করেন যে ভবিষ্যতে আপনার জীবনে চমৎকার ঘটবে, তখন দেখবেন যে ঈশ্বর এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার দিকে নজর রাখবে এবং আপনার জীবনে চমৎকার ঘটবেই। যখন আপনি মনে করেন যে সব কিছু আপনি নিজেই করছেন, সব কিছু আমরা নিজেরাই করছি, তাহলে এমনটা নয়, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন। এবং চতুর্থ বিষয় হল যে আপনি সবকিছু ভগবানের উপর সমর্পণ করুন। হে ঈশ্বর, আজ আমি যা কাজ করেছি, যা কর্ম করেছি, তা সবই আপনার প্রতি সমর্পিত। হে ঈশ্বর, যা কিছুই হয়েছে তা আপনি করিয়েছেন, আমি কিছুই করিনি। হে ঈশ্বর, হে প্রভু, আমি আমার কর্ম করেছি, এর পরবর্তীতে সবই আপনার দায়িত্বে। আজকাল মানুষ এটাই ভাবে যে আমি নিজে এটি করব, আমি এটি করেছি, আমি ছাড়া এটা আর কেউ করতে পারবে না। এই আমি শব্দ, আমাদের এই আত্মকেন্দ্রিকতা আমাদেরকে অগ্রগতি করতে দেয় না। এবং যে ব্যক্তির মধ্যে অহংকার থাকে, ভগবানের নজর বা মহাজগতের নজর তার উপর কখনো পড়ে না। কিন্তু যখন সে অহংকার ত্যাগ করে, সে যখন এটা বলে যে আমি কিছুই করিনি, আমি শুধু একটি মাধ্যম, ভগবান আমাকে কেবল মাধ্যম হিসাবে বেছে নিয়েছেন, হয়তো পরিবারের জন্য, কোনো ব্যক্তির জন্য, কোনো কাজ করার জন্য। আমি শুধু আমার কর্তব্য পালন করছি, যার জন্য ভগবান আমাকে তৈরি করেছেন।
তাহলেই দেখুন পরমাত্মার দৃষ্টি কিভাবে আপনার উপর পড়ে। মহাজগতের দৃষ্টি আপনার উপর পড়বে যখন আপনি সবার থেকে আলাদা হয়ে কাজ করবেন। আপনি যদি ভাবেন যে আমি কেবল একটি চাকরি চাই, তাহলেই আমি আমার জীবনকে ভালো করে তুলব, সবকিছু ভালো করে করব, তাহলে এমন চিন্তা করাটা উচিত হবে না। তার পরিবর্তে মনে মনে ভাবুন যে সকলের উপরে ঈশ্বর রয়েছেন, ঈশ্বর সব ভালো করবেন, আমার তার উপর পূর্ণ বিশ্বাস আছে। আপনি এমন চিন্তা ভাবনা আনুন যে আমার সবকিছু খুব ভালো হবে, ঈশ্বর আমার সঙ্গে আছেন, আমি শুধু চাই যে সবাই খুশি থাকুক। একটি পুরানো বাক্য রয়েছে, সর্বে সন্তু সুখিন, সর্বে সন্তু নিরামায়াত, সর্বে ভদ্রাণী পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এর অর্থ হল পুরো বিশ্ব যেন আনন্দিত থাকে, এবং যখন আপনি সকলের মধ্যে খুশির অনুভূতি দেখেন এবং সকলকে খুশি দেখতে চান, তখনই ঈশ্বরের দৃষ্টি আপনার উপরে। এবার আরেকটি বিষয় আপনাদের বলবো যে কিভাবে পরমাত্মা জানতে পারেন যে আপনার কি প্রয়োজন। ধরুন আপনার পাশের বাড়িতে একটি নতুন মোটরবাইক এসেছে। যখন কেউ নতুন মোটরবাইক নিয়ে আসে তখন দু ধরনের মানুষ থাকে। একজনের মনে হীনমন্যতা জাগতে পারে, আর অন্য একজন হয়তো মন থেকে বলবে, ওয়াহ, অভিনন্দন, আপনি নতুন গাড়ি কিনেছেন। কেউ হয়তো বাহ্যিকভাবে অভিনন্দন জানায় এবং কেউ আন্তরিকভাবে। এই আনন্দ দেখেই ঈশ্বর বুঝতে পারেন যে এই মানুষটি সত্যিই খুশি এবং তাকেও একটি মোটরবাইক পাওয়া উচিত। তাই ব্রহ্মাণ্ড তাকেও একটি মোটরবাইক দেওয়ার পরিস্থিতির সৃষ্টি করেন। অন্যদিকে যদি কারো ক্ষতি হয় এবং আপনার তাতে মজা লাগে, তাহলে ঈশ্বর বুঝতে পারেন যে আপনি খুশি হচ্ছেন অন্যের দুর্ভাগ্যে। তাই ঈশ্বর আমাদের ভাবনাগুলিকে দেখেন এবং তার ভিত্তিতেই সিদ্ধান্ত নেন। ব্রহ্মাণ্ড আমাদের প্রত্যেক অনুভূতিগুলিকে দেখেন। তিনি দেখেন যে আমরা কোন জিনিসে আনন্দ পাচ্ছি। আমরা যে বিষয়ে খুশি পাই সেই বিষয়টি ঈশ্বর আমাদের দান করেন। ব্রহ্মাণ্ড জানে না যে আমাদের কি প্রয়োজন এবং সেই জিনিস ঈশ্বর আমাদের দেয় যা থেকে আমাদের আনন্দ পাওয়া যায়। কিন্তু যদি অন্যের ক্ষতি হয় এবং আমরা তা দেখে খুশি হই, তবে ব্রহ্মাণ্ড তা দেখে আমাদের জীবনেও দুঃখ প্রদান করেন। তাই আমাদের সবার প্রতি ভালো ভাবতে হবে, ভালো চিন্তা করতে হবে এবং ভালো কাজ করতে হবে। আমরা যা করব তাই কিন্তু পাব। আমরা অন্যদের খুশি দিলে আমরা নিজেরাও খুশি পাব। তাই দেখুন, এইভাবেই ঈশ্বর আমাদেরকে দেখেন এবং যখন তাঁর দৃষ্টি আপনার ওপর পড়বে তখন আপনার জীবনে চমক ঘটতে শুরু হয়, কারণ ঈশ্বরের কাছে সম্পদের কখনো অভাব হয় না। ধন্যবাদ।